নবী রাসুলের দেশ ও বয়স। ১. হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম, শ্রীলঙ্কা, 1000 বছর জীবিত ছিলেন। ২. হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম, জর্ডান, 950 বছর জীবিত ছিলেন। ৩. হজরত সোয়ায়েব আলাইহি ওয়াসাল্লাম, সিরিয়া, 882 বছর জীবিত ছিলেন। ৪. হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম, লেবানন, 586 বছর জীবিত ছিলেন। ৫. হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, ইরাক, 195 বছর জীবিত ছিলেন। ৬. হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম, সৌদি আরব, 137 বছর জীবিত ছিলেন। ৭. হজরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম, ফিলিস্তিন, 150 বছর জীবিত ছিলেন। ৮. হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম, ফিলিস্তিন, 129 বছর জীবিত ছিলেন। ৯. হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, ফিলিস্তিন, 110 বছর জীবিত ছিলেন। ১০. হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, মিশর, 125 বছর জীবিত ছিলেন। ১১. হজরত হারুন আলাইহি ওয়াসাল্লাম, মিশর, 119 বছর জীবিত ছিলেন। ১২. হজরত লুত আলাইহি ওয়াসাল্লাম, জর্ডান, 124 বছর জীবিত ছিলেন। ১৩. হজরত ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম, ফিলিস্তিন, 95 বছর জীবিত ছিলেন। ১৪. হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম, সিরিয়া, 140 বছর জীবিত ছিলেন। ১৫. হজরত হুদ আলাইহি ওয়াসাল্লাম, ইয়েমেন, 400 বছর জীবিত ছিলেন। ১৬. হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম, জর্ডান, 120 বছর জীবিত ছিলেন। ১৭. হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম, জর্ডান, 150 বছর জীবিত ছিলেন। ১৮. হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম, ফিলিস্তিন, 207 বছর জীবিত ছিলেন। ১৯. হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম, ফিলিস্তিন, 95 বছর জীবিত ছিলেন। ২০. হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৌদি আরব, 63 বছর জীবিত ছিলেন।